অং গণেশায় নমঃ। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী প্রত্যেকটি দিন এক একটি দেবদেবীর জন্য উৎসর্গ করতে হয়। যেমন সোমবার মহাদেবকে, মঙ্গলবার হনুমানজিকে, তেমনি বুধবার গণেশজির পুজো করতে হয়। কথিত আছে, বুধবার গণেশজির পুজো করলে যাবতীয় দুর্ভোগ কেটে যায়। আর পৌরাণিক শাস্ত্র মতে যে কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশজির পুজো অবশ্যই করা দরকার। ভক্তদের বিশ্বাস, গণেশজিকে দর্শন করলেই মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। অনেকেই আছে গণেশজির কে লাড্ডু দিয়েই তবেই তারা শুভ কাজ শুরু করে। ভগবান শিব এবং মাতা পার্বতীর কনিষ্ঠ পুত্র গণেশ, তিনি মঙ্গল মূর্তি, গজানন, গণপতি, সিদ্ধিদাতা বিভিন্ন নামে পরিচিত। শিবপুরাণ অনুযায়ী বুধবার গণেশজির জন্য উৎসর্গিত। এই দিন গণেশজির বিশেষ পূজা এবং আরতি করা হয়। এমনকি যারা নতুন ব্যবসা শুরু করছেন, গৃহপ্রবেশ করতে চলেছেন কিংবা বিবাহ করতে চলেছেন, তারাও এই বুধবারে গণেশজির বিশেষ পূজা করেন। এই দিন নিষ্ঠা ভরে পূজা করলে আপনার ভাড়ার ঘর কখনো অপূর্ণ থাকবে না, জীবনে শান্তি বজায় থাকবে। সঙ্গে যদি মাতা লক্ষ্মীরও পুজো করা হয়, তাহলে সিদ্ধিদাতার কৃপাদৃষ্টি সারা বছর আপনার আর্থিক অনটনকে দূরে রাখবে। প্রত্যেক বুধবার গণেশজির আরতি করার সময় এই মন্ত্র বলুন, আপনার সৌভাগ্য ফিরে আসবে। এখন যে মন্ত্র পাঠ করব সেটি হলো গণেশজির আরতি মন্ত্র। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন আরতি মন্ত্রটি পাঠ করি। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। लड्डू बन का भोग लगे संत करे सेवा, एक दंत दयाबंत चार भुजाधारी, मस्तक सिंदूर सहे मूस की सवारी। अंधों को आँख देते करने को काया, बंझों को पूत देते निर्धन को माया। लड्डू बन का भोग लगे संत करे सेवा, पान चरे फूल चरे और चरे मेवा।
सूरदास शरण आए सुख फल कीजी सेवा। दीनन की लाज रखे सुप सुत बारी, कामना को पूरा करे जग बलिहारी। গণেশজির পূজা করার সময় এই আরতি মন্ত্রটি করবেন, দেখবেন গণেশজি তাতে সন্তুষ্ট হবে এবং তার কৃপা দৃষ্টি আপনার ওপর বজায় থাকবে এবং যা আপনার জীবনে সুখ শান্তি ভরে দেবে, আর্থিক অনটন দূরে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।